নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আজকে আমি কাঁকড়ার আর একটা রেসিপি করব, ভিডিওটা দেখবেন। এইগুলো আমাদের নদীর কাঁকড়া, আর এই কাঁকড়ার দারুণ স্বাদ। কাঁকড়াগুলো এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। কাঁকড়াগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব কাঁকড়া পেঁয়াজ রসুন ছাড়া আলু দিয়ে কাঁকড়ার গামাখা ঝোল। ভিডিওটা দেখুন। কাঁকড়াগুলো এখন ভেজে নেব। আগে লবণ দেব, হলুদ দেব, লবণ হলুদ মাখিয়ে নেব ভালো করে। তেলটা গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো ভেজে নেব। ভালো করে কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়াটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। কাঁকড়াটা ঝোল হবে তো, সেই জন্য বেশি ভাজলে পরে স্বাদটা নষ্ট হয়ে যাবে, মচমচে না ভাজলে পরে। কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই কাঁকড়া ভাজা তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। ছোট ছোট করে আলু কেটে রেখেছি, আলুগুলো ভেজে নেব। লবণ দেব, হলুদ দেব। আলুটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেবো আলুটা। লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, এবার আলুগুলো তুলে নেব। এই তেলেই রান্নাটা হয়ে যাবে। তেলের মধ্যে ফোড়ন দেবো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো।
আর দিয়ে দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দেবো। মশলাটার একটা সুন্দর গন্ধ বেরোলে পরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। জিরে আর ধনে একসাথে বাটা আছে, পরিমাণ মতো দিয়ে দেবো। আদা বাটা দেবো পরিমাণ মতো, কাঁচা লঙ্কা দেবো পরিমাণ মতো। রান্নাটা কাঁচা লঙ্কারই রান্না হবে। আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। আর একটা ছোট টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো পেস্টটা দিয়ে দেবো। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো সামান্য। সামান্য হলুদ গুঁড়ো দেবো। লবণ দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা সামান্য কষানো হয়ে গেছে। কাঁকড়ার যে ঘেলুটা রেখেছিলাম সেই ঘেলুটা এবার দিয়ে দেবো মশলার মধ্যে। এবার এই ঘেলুটার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কাঁকড়ার এই ঘেলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব মশলাটার সাথে। কাঁকড়ার এই ঘেলুটায় মশলার মধ্যে দিলে, ঝোলটাই দিলে এর স্বাদ আরও ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। এবার আলুটার সাথে আবার মশলাটা একটু কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এবার ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ফুটতে দেবো। ঢাকা খুলে দেখে নেব। সবটাই হয়ে গেছে আলু টালুগুলো। আর একটু ঝোলটা টানাবো, তারপরে বাকি মশলাগুলো দেবো। সামান্য একটু চিনি দেবো, তাহলে নুন চিনির ব্যালেন্সটা ঠিক থাকবে আর খেতেও দারুণ লাগবে। আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর 1 চামচ মতো ঘি দেবো, ঘি ছড়িয়ে দেবো। গা মাখো মাখো কাঁকড়ার ঝোলটা আমার রান্না হয়ে গেছে, পেঁয়াজ রসুন ছাড়া। এবার নামিয়ে নেব। পেঁয়াজ রসুন ছাড়া আলু দিয়ে কাঁকড়ার ঝোলটা, গা মাখো ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। আর আমরা এইভাবে বেশি পেঁয়াজ রসুন ছাড়া আলু দিয়ে এরকম কাঁকড়ার ঝোল রান্না করে খাই। এরকম করে রান্না করলে ভীষণ ভালো লাগে। আর এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।